দিনের রাজত্ব মহা রাগে রাগন্নিত আল্লাহর আল্লাহ পাকে আওয়াজ দিবেন সবাই বেউসায় যাবে আল্লাহ পাক হুসে আসার পরে হুসে আনবেন সূর্যটা নিচে নেমে আসবে মায়ার নবী চোখের পানি সেরে নামের বিবরণ দিয়া বলেন সূর্যটা যখন মাথার উপরে চলে আসবে এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্য তাপ দেয় একটা জমিনের দিকে হাসরের ময়দানে আল্লাহ আদার করবেন ও সূর্য তোর মুখ জমিনের নিচের দিকে ফিরাইয়া দাও এবং যত তাপ আছে জমিনে ছেড়ে দাও সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে স্বর্ণ কেন হবে না লোহা কেন হবে না জমিনটা স্বর্ণ কেন হবে না লোহা কেন হবে না তামা হবে কেন বলে তামার ভেতরে যেই গুণ আছে লোহার মধ্যে স্বর্ণের মধ্যে সেই গুণটা নাই লোহার এক পার্শ্বে গরম করলে আর এক মাথায় গরম হয় না স্বর্ণের এক পার্শ্বে আগুন লাগাইলে অন্য পার্শ্ব গরম হয় না কিন্তু তামার ভেতর এমন একটা গুণ এক কার্নার থেকে যদি গরম করা হয় পুরা তামার অংশটা গরম হয়ে যায় সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে হাসরের মাঠের মানুষ গুনাগার মাথার মগজ ভাতের মারের মতো টক বক করে ফুটতে থাকবে এরে নবীর উম্মতির দল অপর দিক থেকে জাহান নামের আওয়াজ শুরু হয়ে যাবে জাহান নাম আওয়াজ দিবে আল্লাহ গুনাগার আমার পেতির ভিতরে দাও আল্লাহ বলবে জাহান নাম অপেক্ষা কর জাহান নাম থামে না আল্লাহ বলবে নবী সিকল লাগাইয়া ধরে রাখ ধরে রাখ জাহান্নাম যদি সামনে আগায় বিচার করা সম্ভব হবে না সিকল লাগাইয়া ধরে রাখতে পারবে না জাহান্নামের আওয়াজ আপনার আমার মায়ার নবী সিজদায় পড়ে কাঁদবেন ও আল্লাহ জাহান্নাম আমি উন্নতির আমার নবীকে আল্লাহ বলবেন ওয়ালা সাউফাই রব্বুকা ফতর ও নবী আপনি কাঁদবেন না মাতা মোবার কুঠায় দেন আমি আল্লাহ আপনাকে খুশি করব আপনাকে বেজার করব না এরে নবীর উম্মতের দল এইবার আল্লাহর একটা হুঙ্কার দিবেন বিচার শুরু করার আগে অন্ত

গিয়া বস কারণ দুনিয়াতে আমি আল্লাহকে পাওয়ার জন্য কত কষ্ট করে যারা মাওলার বড় আমার আল্লাহ ঘুমাইতে পারো নাই আমার আল্লাহর মহাব্বতে কতবার খানাও খেতে পারো না টুপির কারণে গালি দাড়ির কারণে গালি এরপর আল্লাহর পাগলেরা টুপি সারে না নামাজ বাদ দেয় না পর্দা সারে না কত হামলা কত বিপদ এত ঘরে চাল নাই ডাল নাই খানা নাই এরপরেও হারামের একমাত্র আমি মাওলা পাকের মোহাব্বতের কারণে আল্লাহ মায়ার নজর দিয়া বলবে নরে আসে কেরে তোমরা আরো সের নিচে গিয়া বসো আমি আল্লাহ তোমাদের সাথে আজকে মোহাব্বতের মোলাকাত করবো গুনাগারেরা তোমরা আলাদা হয়ে যা

বল আল্লাহর কাছে তওবা করো চোখের পানি সেরে কান্না করো আল্লাহর আজাব এক সেকেন্ডের জন্য সহ্য করার মতো শক্তি কারো ভতরে নাই ওই আফ্রিকার জঙ্গলের বেলা উমাইয়ার ঘরে গরিব চাকরি করে উমাইয়া বেদিন বেলালের হাতে পায়ে রশি লাগায়া উত্তপ্ত গরম বালুর মধ্যে টানা হেসরা করে গরম আলুর তাপে বেলালের পিঠের চামড়া গুলো পরে রক্ত পড়ে যায় বেলালের জবনে আওয়াজ আহা দামার আবু বাকর ডাক দিয়া কয়রিউ বেলালের আর কাদায়ু না বেলালের আর কাদায় না বেলালের কান্নার আওয়ার সহ্য করা যায় না কাছে বিক্রি করে দাও উমাইয়া বলে বিক্রি করা হবে না আবু বকর এবার বলে যদি বিক্রি না করো আমার কাছে বদলে দিয়া দাও আমাদের ইমানওয়ালা বেলালের দাও আর তোমাদের লাইনের এক গোলাম আমার ঘরে আছে তাকে নিয়ে যাও আমার নবীর দরবারে বেলালের হাজির